আসসালামু আলাইকুম। Traditional Foods by Nahida র আজকের আয়োজনে সকলকে welcome জানাচ্ছি। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমার সাথেই থাকবেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব সুগার সিরাপের রেসিপি। এই রেসিপিটি কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, যেহেতু কেক রেডিতে আমরা কিন্তু এটি ইউজ করে থাকি। এটি যদি ইউজ করা না হয় তাহলে কিন্তু কেকটা খুবই শক্ত থাকে, আর এটি ইউজ করার কারণেই কিন্তু কেকটা সফট থাকে প্রায় 5 থেকে 7 দিন পর্যন্ত। চলুন তাহলে এই প্রয়োজনীয় রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করা যাক। মাত্র দুইটি উপকরণে আজকে আমি এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে একটি হাঁড়িতে দিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ নর্মাল তাপমাত্রার পানি। এরপর এখানে দিয়ে দিব আমি 1/3 কাপ পরিমাণ রেগুলার চিনি। আপনারা আপনাদের পানির পরিমাণ অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে দিবেন। আর এখন ভালো করে মিশিয়ে নিব আর চুলার জালটা আমি জ্বালিয়ে দিচ্ছি। আর এটি যখন ফুটতে শুরু করবে তখন চুলার আঁচটা মিডিয়ামে করে দিয়ে এটি টকবক করে যখন এভাবে ফুটতে থাকবে 3 মিনিট আমি এটিকে ভালো করে এভাবে ফুটিয়ে নিব। এরপর চুলার আঁচটা অফ করে দিব। এটি ঠান্ডা করে নিচ্ছি। দেখাচ্ছি এর ঘনত্বটা। এটি কিন্তু বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না। বেশি ঘন হলে কিন্তু কেক চুষে নিতে এটি একটু প্রবলেম হবে। আর আপনারা এটি রেডি করে 5 থেকে 7 দিন নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করতে পারেন আর আপনাদের প্রয়োজন ইউজ করতে পারেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।